হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সুজন টিউটোরিয়াল ভিডিও পর্যন্ত নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও একটি নতুন পিএল ফাইলে হাজির হয়ে গেলাম। আর এই পিএল ফাইলটা চেয়ারম্যান পদপ্রার্থীর একটি ব্যানার ডিজাইন। আপনারা অনেকজন বলছেন ভাই একটি ব্যানার ডিজাইন দিন সাপোর্টারই, সেই ব্যানার ডিজাইনটা নিয়ে হাজির হয়ে গেলাম। আর এই পিএল ফাইলটা পেতে হলে চার চারটে পাসওয়ার্ড আছে ভিডিওতে, ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি কালেক্ট করতে হবে। আর আমার চ্যানেলে আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। গাইস চলে আসলে মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনের পর প্রথমে লাগবে আপনাদেরকে পিক্সেল অ্যাপস। পিক্সেল অ্যাপ না থাকলে ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া থাকবে, সেখান থেকে খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন। আমাদের ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে চলে যেতে হবে, ওপেন পিএলপিতে চলে যাবেন। যাওয়ার পর আপনারা খুঁজে বের করবেন চেয়ারম্যান পদপ্রার্থী এর পোস্ট ব্যানার ডিজাইন থ্রি, ওকেতে ক্লিক করে দেবেন। ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটি সুন্দর ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। এখন এখানে একটি সাপোর্টে রেখেছি, এখানে প্রার্থী ছবি রেখেছি, এখানে মার্কা রেখেছি, এখানে নাম রেখেছি এবং এখানে উপজেলার নাম রেখেছি। আপনারা প্রত্যেকটা কাস্টমাইজ করে নিতে পারবেন। তা প্রার্থীর ছবিটি চেঞ্জ করতে হলে আমাদের চলে যেতে হবে প্লাস আইকনে। প্লাসে যাওয়ার পরে আমাদেরকে গ্যালারিতে চলে যেতে হবে। যে প্রার্থীর জন্য এই ডিজাইনটি করতে চাচ্ছেন তার অবশ্যই একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করা যেটা আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে আমি একটা ভিডিওর লিঙ্ক দিয়ে রেখেছি, সেই ভিডিওটা দেখে খুব সহজে শিখে নিতে পারবেন কিভাবে প্রার্থীর ছবি রিমুভ করতে হয় এবং নিচের অংশ ব্লার করতে হয়। তাই গাইস আমি একটি ছবি নিয়ে চলে আসলাম। এই ছবিটা এখন এদিকে ঘুরে গেছে, তার জন্য আমাদেরকে এই আইকনে চলে যেতে হবে। সাইজে চলে যাবেন, এখানে গেলে ছবিটি ঘুরে যাবে। তা গাইস এখানে কোনো হাত দিয়ে ছোট বড় করে নিতে পারবেন। তা আমি এখানে রেখে দিলাম এই সাইজে, আপনার মন মতো করে নেবেন। এখন ছবিটা উপরে উঠে গেছে, নিচে নেওয়ার জন্য আমাদের চলে যেতে হবে লেয়ারে। লেয়ারে যাওয়ার পরে এখানে আটটি ডট আছে, এই ডটটি টিপে ছবিটি নিচে নিয়ে আসবেন আর আগে ছবিটি ডিলিট করে দেবেন। এবার নামটি পরিবর্তন করতে হবে, প্রার্থীর নাম চেঞ্জ করতে হলে আমাদেরকে আবারও লেয়ারে চলে যেতে হবে। লেয়ারে চলে গিয়ে খুঁজে বের করবেন সাদ্দাম হোসেন নামটা, অবশ্যই লকটা সারিয়ে নেবেন, পেন আইকনে ডবল ক্লিক করে দেবেন, কিবোর্ড চলে আসবে, আগের নামটি ডিলিট করে দিয়ে পরবর্তী নামটি টাইপ করে দেবেন। পরবর্তী নামটি টাইপ করে দিলাম। দেখুন গাইস, প্রার্থীর নামটি একটু বড় হয়ে গেছে, হাত দিয়ে একটু টেনে দেবেন। এখন সব কাজ ঠিকঠাক থাকলে এবার আপনার ডিজাইনটি সেভ করবেন। ডিজাইনটি সেভ করতে হলে আমাদেরকে সেভ আইকনে চলে যেতে হবে।
নিচের অংশে চলে যাবেন। এই ফাংশনে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওয়েল, ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তো আজকের পিএলপি ফাইল পেতে কোনো সমস্যা নেই, হোয়াটসঅ্যাপ আর টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেখানে জয়েন্ট হয়ে আপনারা সমাধান নিতে পারবেন। আর পরবর্তী ভিডিও কোন বিষয়ে যাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর আমার চ্যানেলে আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আজকে আমি বিদায় নিচ্ছি, আমি সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।